নমস্কার বন্ধুরা, তোমরা যারা 2025 সালে Jelet এক্সাম দিয়েছিলে এবং তোমাদের একটা নির্দিষ্ট ভ্যালিড র্যাঙ্ক এসেছে, তোমাদের মনে প্রশ্ন ছিল Jelet কাউন্সিলিং প্রক্রিয়া নিয়ে। তো তোমাদের Jelet কাউন্সিলিং প্রক্রিয়ার উপর ভিত্তি করে ডিসেম্বরের 5 তারিখে কিন্তু West Bengal Joint Entrance Examination বোর্ডের তরফ থেকে একটা নোটিশ পাঠানো হয় এবং সেই নোটিশে কাউন্সিলিং সম্বন্ধে কিন্তু তোমাদের বিস্তারিত বলা ছিল। সেখানে অনেক স্টুডেন্টের কিছু কিছু জায়গায় বুঝতে অসুবিধা হচ্ছিল, তাই আজকের এই ভিডিওটা আমি করছি। অলরেডি দেখো, যে কোনো রেজিস্ট্রেশন প্রসেস, যে কোনো কাউন্সিলিং প্রসেস, যে কোনো অ্যাডমিশান প্রক্রিয়া, প্রত্যেকের ক্ষেত্রে রেজিস্ট্রেশন হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট এবং বাধ্যতামূলক একটা প্রক্রিয়া প্রত্যেকের ক্ষেত্রে। হ্যাঁ, তুমি গ্র্যাজুয়েশান সিম্পল করো, তুমি আইটিআই করো, তুমি ডিপ্লোমা করো, তুমি ডিগ্রি প্রোগ্রামে অংশগ্রহণ করো, প্রত্যেক ক্ষেত্রে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। তাই জন্য জিলেটের তোমাদের কাউন্সিলিং প্রক্রিয়ারও প্রাথমিক ধাপ হচ্ছে জিলেটের রেজিস্ট্রেশন প্রক্রিয়া। সেই রেজিস্ট্রেশন করা অর্থাৎ সেক্ষেত্রে তোমার কিছু পার্সোনাল ইনফরমেশান, তোমার একাডেমিক ইনফরমেশান, সেগুলো কিন্তু তোমাদের দেওয়া এবং একটা নির্দিষ্ট মিনিমাম অ্যামাউন্ট পে করা। অর্থাৎ তোমাকে তিন ধরনের ইনফরমেশান দিতে হচ্ছে। এক হচ্ছে তোমার পার্সোনাল ইনফরমেশান, দুই হচ্ছে তোমার একাডেমিক ইনফরমেশান এবং তৃতীয় হচ্ছে তোমাকে পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে মূলত রেজিস্ট্রেশনের ব্যাপার। তাছাড়া তোমরা জানো যে রেজিস্ট্রেশনের পরবর্তী ধাপ হিসেবে থাকে কিন্তু চয়েস ফিলিং প্রক্রিয়া। এবার এই রেজিস্ট্রেশন করার পর একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়, যেখানে তোমার মার্কসের উপর ভিত্তি করে তোমাকে বেশ কিছু কলেজ তোমাকে সাজাতে হয়। সেখানে যেমন গভর্নমেন্ট কলেজ তুমি সাজাতে পারো, একইভাবে তুমি গভর্নমেন্ট আন্ডারটেকিং ইউনিভার্সিটি সাজাতে পারো, তুমি প্রাইভেট কলেজও সাজাতে পারো। এবং সেই চয়েস ফিলিংয়ের উপর একটা নির্দিষ্ট পরিমাণ কিন্তু তোমাদের কাউন্সিলিং প্রক্রিয়া হয়। সেটা ফার্স্ট এবং সেকেন্ড, অর্থাৎ দুটো ফেজের মাধ্যমে কিন্তু তোমাদের কাউন্সিলিং প্রক্রিয়া হয়। একদম তোমরা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশুনো করেছো তারা তো জানোই, সেরকম ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের মতোই কিন্তু এখানেও সেই প্রসেসগুলো থাকে। এবং তারপরে তোমার কিন্তু চয়েস লক করতে হয়, অর্থাৎ সবার প্রথমে তুমি চয়েস ফিলিং করলে, তারপর চয়েস লক করলে, তারপর একটা নির্দিষ্ট দিনে তোমার কিন্তু কাউন্সিলিংয়ের রেজাল্ট আউট হয় এবং সেখানে কিছু স্টুডেন্ট তোমরা চান্স পাবে, কিছু স্টুডেন্ট পাবে না। যে সমস্ত স্টুডেন্টরা তোমাদের ফার্স্ট চয়েসটাই তোমরা পেয়ে যাচ্ছ তাদের তো খুবই ভালো, তাদেরকে কিন্তু আর অটো আপগ্রেডেশনের সুযোগ দেওয়া হচ্ছে না, অর্থাৎ আপগ্রেডেশন রাউন্ডের কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। যারা তোমার ফার্স্ট চয়েস পাচ্ছ না, অন্য কোনো চয়েস পাচ্ছ, সেক্ষেত্রে তোমার আপগ্রেড করার একটা বিষয় কিন্তু থেকে যাচ্ছে।
তো সেই রকমই অন্যান্য যে সমস্ত বিষয়গুলো থাকে সেই রকমই রয়েছে। তো আমি একদম একবার তোমাদের পেপারটা থেকে বা নোটিশটা থেকে একদম ডাইরেক্ট পড়িয়ে দিচ্ছি, তারপর আসি আলোচনায়। ওকে,
এখনকার যে কোনো প্রসেসে পরীক্ষা হোক না কেন, সব কিছুরই যে কাউন্সিলিং প্রক্রিয়া সেটা কিন্তু একটা মাত্র সেন্ট্রালাইজ ওয়েবসাইট বা স্পেশাল ডিজাইন ওয়েবসাইটের মাধ্যমে হয় এবং অনলাইনেই প্রত্যেকটা প্রক্রিয়া যথাক্রমে রেজিস্ট্রেশন হোক, choice filling, allotment, payment of seat acceptance fee, provisional admission, সমস্ত কিছুই কিন্তু অনলাইনে কন্ডাক্ট করানো হয়। Jelet 2025-26-এর যে কাউন্সিলিং প্রক্রিয়া সেটাও কিন্তু কমপ্লিটলি অনলাইন মাধ্যমে হবে। তো আমি যেমন সবার প্রথমেই বললাম, তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন কিন্তু বাধ্যতামূলক। Candidate must submit personal information, academic details, bank account information and address during registration. রেজিস্ট্রেশনের জন্য তোমাদিকে কিন্তু তোমাদের ডিটেলস প্রোভাইড করতে হবে, যেমনটা আমি তোমাদের বললাম ভিডিওতেও যে personal information, academic details, bank অ্যাকাউন্টের ইনফরমেশান এবং অ্যাড্রেস, এগুলো কিন্তু তোমাকে রেজিস্ট্রেশনে দিতে হচ্ছে। তোমাদের জন্য কি বলছে, তোমার অবশ্যই কিন্তু Jelet 2025-এর অ্যাপ্লিকেশান নাম্বার, রোল নাম্বার এবং র্যাঙ্ক লাগবে। তার সাথে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে তোমার পার্সেন্টেজ অফ মার্কস সেটা কিন্তু তোমাকে দিতে হবে, ঠিক আছে। পার্সেন্টেজ মার্কস ক্যালকুলেশনের ফর্মুলা দেখো দেওয়া রয়েছে, equals to grade point minus 0.75 into 10. If the grade point is on 10 point scale, for scales other than 10, the grade point should be converted to a 10 point scale on a pro rate basis. কি বলছে দেখো, for example, if the converted percentage is 80% and the full marks in the final mark sheet are 800, input full marks equals to 800 and obtained marks 640. Okay, আশা করি বুঝাতে পারলাম। তাহলে তোমাদের রেজিস্ট্রেশন কিন্তু 100% কিন্তু অ্যাকিউরেট হতে হবে। রেজিস্ট্রেশনের পরবর্তী প্রসেস হচ্ছে চয়েস ফিলিং, যেটা বললাম। During registration, once academic scores are given and registration fee paid, the candidates can view all choices of institute and courses available to him or her according to his or her eligibility criteria based on the inputs provided by him or her. After selecting institutes or courses, the candidate will arrange his or her choices in order of his or her priority. See, if a candidate does not give any choice, obviously he or she will not be given any allotment. Choice তো তোমাকে করতেই হবে। Candidate must be very judicious and cautious while selecting the choices. Candidates are advised to select maximum or all possible institutes branches that ensures that he or she always gets an allotment. The candidate may opt for upgradation after accepting the current allotment.
মানে তোমার হচ্ছে চয়েস ফিলিং করতে হবে। তারপর চয়েস ফিলিং হয়ে যাওয়ার পর চয়েস লকিং করতে হবে, বা যদি তুমি না করো চয়েস লকিং তাহলে কিন্তু তোমার লাস্ট যে তোমরা চয়েস সেভ করেছিলে সেটাকে ফাইনাল হয়ে যাবে এবং লকড হয়ে যাবে। ওকে, আমি বলি চয়েস লকিংটা তোমরা লাস্ট অবধি দেখে তারপরেই করবে, যখন একদম 100% শিওর হবে তখনই কিন্তু করবে। তারপর রাউন্ড ওয়ানে তোমার রেজাল্ট ডিক্লেয়ার হবে, অ্যালটমেন্ট ডিক্লেয়ার হবে একটা নির্দিষ্ট দিনে। এলিজিবিলিটি তো বলেইছি আগে, এগুলো তো কিছু নেই, নতুন কিছু নেই। অ্যালটমেন্ট তোমাকে দেবে, সিট অ্যাকসেপ্টেন্স ফি তোমাকে 5000 টাকা কিন্তু পেমেন্ট করতে হবে অ্যালটমেন্ট লেটার ডাউনলোড করার আগে, ঠিক আছে। তো এই জিনিসগুলো কিন্তু তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, তোমাকে ইনস্টিটিউটে যেয়ে তোমাদেরকে কিন্তু ডকুমেন্ট দেখাতে হবে। এগুলো কিন্তু নতুন কিছু নয়, এগুলো প্রত্যেকেই তোমরা জানো, এগুলো একদম সাধারণ বিষয়। এবং ডকুমেন্ট ভেরিফিকেশানের কিন্তু তারপরে তোমরা কিন্তু তোমাদের ফার্স্ট অ্যালটমেন্ট পেয়ে যাবে, তারপরে রাউন্ড টুতে আপগ্রেডেশন হবে, ঠিক আছে। তো এই প্রসেসগুলো সম্বন্ধে আমি তোমাদের ভিডিওতে যা বললাম এখানেও তাই লেখা আছে, নতুন কিচ্ছু নেই, তোমরা নিজেরা ভালো করে সুন্দরভাবে পড়ে নাও, ঠিক আছে। দেখো কোনো কিন্তু আমার বলা কথার বাইরে কিন্তু কিছুই নেই। তার মানে সবার প্রথমে এক নাম্বার হচ্ছে রেজিস্ট্রেশন, এক নম্বরে হচ্ছে রেজিস্ট্রেশন, দু নম্বরে হচ্ছে তোমার চয়েস ফিলিং, তিন নম্বরে হচ্ছে তোমার চয়েস লকিং, চার নম্বরে হচ্ছে তোমার সিট অ্যালটমেন্ট, যদি সিট পছন্দ না হয় তাহলে আপগ্রেডেশন, যদি সিট না পাও তাহলে সেকেন্ড ফেজ অ্যালটমেন্ট, পেয়ে গেলে তোমাকে সিট অ্যাকসেপ্টেন্স ফি পেমেন্ট, 8 নম্বরে ডকুমেন্ট ভেরিফিকেশান এবং 9 নম্বরে হচ্ছে কলেজে অ্যাডমিশান। প্রত্যেকে আশা করি বুঝতে পারলে। এগুলোর নতুন কি আছে তোমরা বলো। তো এই ভিডিওটাকে আর বড় করছি না, তাই এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।